হ্যালো বন্ধুরা, কালকে হচ্ছে পোস্ট করেছিলাম শরীরটা একটু খারাপ, সেই জন্য কালকে আর কি ভিডিও দিতে পারিনি। আজকেও সেরকম ভিডিও করতে পারিনি। আগের একটা আর কি অল্প একটু ভিডিও করা আছে আর কি, আগের অল্প একটু ভিডিও করা আছে, তো সেটাই আর কি ভাবছি যে কালকে, আজকে একটু শরীরটা একটু ভালো আছে, কালকে একদমই মানে বিছানা থেকে উঠতে পারছিলাম না, এমন অবস্থা আর কি হয়েছে আমার। তো আজকে একটু শরীরটা মোটামুটি আছে, তো সেরকম ভিডিও করতে পারিনি, মানে জ্বরটা কমেছে। তবে কি বলতো, এই যে মাথা ব্যথা, মাথাটা খুব ভার, মাথাটা ঘুরাচ্ছে, মানে বিছানা থেকে উঠতে পারছি না, এমন অবস্থা হয়েছে আর কি। আর কাল রাতে হচ্ছে বিছানার থেকে মানে সারাটা দিনই উঠিনি, সকাল থেকে রাত অবধি মানে এক ফোঁটাও বিছানা থেকে উঠিনি, শুধু কোনো রকম করে উঠে একটু খালি আর কি শরীরে জলটা দিয়েছি ব্যাস, আর কিচ্ছু করিনি, সারাদিন শুয়েছিলাম। প্রীতমের বাবারও সেম এরকম হয়েছে। প্রীতি তো তোমরা জানো আগের থেকে, প্রীতির আজকে বোধহয় এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, মানে এখন ওর জ্বরটা কমেছে, তবে মাথাটা খুব ভার, আর হচ্ছে তোমার ওই উঠতে পারে না, যেহেতু 5-6 দিন টানা খায়নি, এক টাইম শুধু ম্যাগি খেয়েছিল, তো সেই কারণে শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে, ও দাঁড়াতে পারছে না আর কি, উঠতে পারছে না। তো সেই জন্য ও বিছানায় শুয়েই থাকে, এক ফোঁটাও দাঁড়াতে পারে না। একটু যদি দাঁড়াতে চায় তাহলে আবার যে শুয়ে পড়ে দৌড়িয়ে, ওর এমন অবস্থা। ওর বাবারও সেম একই, মাথা ভার আর হচ্ছে মাথাটা ঘুরায়। আমারও ওরকম, কালকের থেকে দুজনে একসাথেই আর কি পড়েছি বিছানায়, সারাদিন বিছানায় শুয়েছিলাম। আর এই সমস্যাটা হচ্ছে দেখছি আমি প্রত্যেকেরই ঘরে ঘরে হচ্ছে আর কি, সবারই শুনছি আর কি মাথা ব্যথা, মাথা ভার, বমি, জ্বর, তো আমাদেরও আর কি ধরেছে। আর বাড়িতে যদি একজনই ধরে তাহলে হচ্ছে আর কি সবার হবেই আর কি, এমন অবস্থা হয়েছে। আমাদের হচ্ছে পাড়াতেরও প্রায় বাড়িতে আর কি এরকম আর কি সমস্যা সবারই হচ্ছে। ওইদিকে তোমাদের ওইদিকে হচ্ছে কি না জানি না, তবে আমাদের এদিকে সবার বাড়ি বাড়ি একজন হলেও আর কি রুগী পড়ে আছে, এরকম হয়েছে আর কি। একটা হয় না, একটা হাওয়া আসে আর কি, যখন যেটা হাওয়া আসে তখন হয়। আর আমার আবার কি হয়েছে, এই দিকটা, এই যে কানের সাইডটা, এই দিকটায় খুব ব্যথা করে, আর আমি কোনো কিছু গিলতে পারি না, আমার এখানে যা লাগে আর কি, খুব ব্যথা করে। তো ওষুধ নিয়েছি, ওষুধ খাচ্ছি। কালকের থেকে আজকে মোটামুটি একটু আছি, তবে ভিডিও করতে পারিনি, কোনো রকম হাঁটাচলা করছি, কোনো রকম রান্নাবান্না করে খাওয়া দাওয়াটা করেছি আর কি, সেরকম তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তাই ভাবলাম এইভাবে একটু আর কি ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে কী সমস্যা হয়েছে আমার। তোমরা অনেকেই যারা ভালোবাসো তারা আবার জানতে চাইবে যে কী হয়েছে, তো সেই জন্যই আর কি ক্যামেরার সামনে আসা। আর এখন হচ্ছে তোমার বাজে 3টে। তো খাওয়া দাওয়া হচ্ছে হয়ে গেছে। কি রান্না করেছি আজকে হচ্ছে বাজার থেকে ওই ঢেকিয়ে শাক হয় না, ওই ঢেকিয়ে শাক নিয়ে এসছে, অনেকে পালুই শাক নাকি কি বলে, যেগুলো রাস্তার ধারে পাওয়া যায়। তো সেই ঢেকিয়ে শাক নিয়ে এসেছিলো 15 টাকার, আর দুটো আলু দিয়েছি, তো ওইটা রান্না করেছি। আর হচ্ছে কাঁচা কলা আলু একটু ঝোল ঝোল টাইপের করেছি। তো এই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। খিদে এক ফোঁটাও নেই, তবু আর কি জোর করে এতটুকু হলেও আর কি ভাত খাচ্ছি, তা নাহলে বিছানায় পড়ে থাকতে হবে। আর অসুস্থ যদি বেশি হয়ে যায় তাহলে আবার এদিকটা কে সামলাবে, তাই না? প্রীতি তো হচ্ছে 8-9 দিন ধরেই পড়ে আছে বিছানায়, আর এখনও শরীরটা দুর্বল, উঠতে পারে না। তো আমার আবার শরীর দুর্বল হলেও উঠতে না পারলে তো আবার সমস্যা আছে, দুজনকে কে দেখবে বলো তো? তো সেই কারণে জোর করে হলেও আমি হচ্ছে একটু হলেও ভাত খাচ্ছি, খিদে নেই। আর মেন সমস্যা হচ্ছে কোনো কিছু গিলতে গেলে আমার এখানে ব্যথা করছে গলায়।
আর পরশু দিন হচ্ছে এই পাটশোলাগুলো ধুয়ে এনেছে প্রীতমের বাবা, শুকায়নি সেরকম, তবে কালকে না একটু বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে বারান্দায় আর কি রেখে দিয়েছে আর কি ওর বাবা এনে। আর এখানে হচ্ছে একটা ওই এগুলো থাকে না, তো এগুলো হচ্ছে পরিষ্কার করে একটা টাইট করে আর কি বান দেওয়া হয়েছে, সেরকম শুকোয়নি, তবে রোদের তাপে আর কি শুকিয়ে যাবে। তোমরা তো জানোই উনুন জ্বালাতে আমার কতটা কষ্ট হয়, তো সেই কারণে আর কি এইগুলো আর কি ধুয়ে নিয়ে এসছে। এগুলো দিয়ে খুব তাড়াতাড়ি উনুনটা জ্বলে যায়, তাই না? তো সেই কারণে নিয়ে এসছে আর কি। বেশ ভালোই হয়েছে, তবে এগুলোকে ভালো করে আবার রাখতে হবে বান দিয়ে, কারণ দেখতেই পারছো কীরকম অবস্থা হয়ে আছে। এগুলো থাকলে আবার ভালো হয় না, তো এগুলোকে সরাতে হবে। তো কাল হচ্ছে ভিডিও যায়নি, ভাবছি যে আজকে ওরকমই চলে যাবে, তো সেই কারণে আর কি যেমন তেমন করে একটু ক্যামেরার সামনে এসে আর কি তোমাদের সঙ্গে কথা বলছি আর কি। সমস্যাটাও শেয়ার করলাম যে কি হয়েছে আমার, অনেকেই তোমরা ভালোবাসো, জানতে চাইবে, তাই না? তো সেই কারণে তোমাদের জন্যেই আর কি ফোনের সামনে আর কি আসা। আর বুঝতেই পারছো একটু ইনকামের জন্যই আর কি ভিডিওটা করা, আর যদি ভিডিও না ছাড়ি তাহলে তো কোনোভাবেই ইনকাম হবে না, তো সেই কারণে আর কি এই চিন্তা ভাবনা ভেবে অনেক কিছু ভেবে আর কি এই ভিডিওটা করছি। মানে এখন সুস্থ আছি মোটামুটি, তবে সেরকম না হাঁটা চলা একটা যে হয় না যে এনার্জি শরীরে, সেরকম নেই আর কি, এমনি হাঁটা চলা করতে পারছি, এটাই আর কি। আর জানো তো সবাই হাতে হচ্ছে সবুজ চুড়ি পরছে, এখনও আমাদের পরা হয় নাই। প্রীতির এখন যেহেতু জ্বরটা কমে গেছে, এখন একটু ভালো আছে, তো ও হচ্ছে দুদিন ধরে আর কি বলছে মা সবাই পরছে আমাদের জন্যও আনো, আমরাও পরবো। তো আজকে মোটামুটি একটু ভালো আছি না, ভাবছি আর কি যাবো একটু বাজারে কয়েকটা চুড়ি নিয়ে আসি পরার জন্য। তবে একবার ভাবি যাবো আর একবার ভাবি যে যেতে পারবো তো হেঁটে হেঁটে, কারণ হচ্ছে শরীরটা একদমই চলছে না, কোনোভাবে একটু বাড়িতে হাঁটাচলা করে আর কি বেড়াচ্ছি। তো চিন্তা করছি আর কি যেতে পারি কি না আর কি, ভাবছি যদি যাই তোমরা অবশ্যই দেখতে পারবে ভিডিওতে আর কি, কারণ সবারই হাতে হাতে আছে, শুধু আমাদের হাতে হাতে নেই, তো ইচ্ছে করে আর কি পড়ার জন্য। জানো তো আজকে হচ্ছে তোমার সোমবার, আজকে অনেকে শিববাড়িতে জল ঢালতে গিয়েছিল, তো আমারও যাওয়ার কথা ছিল, আমিও যেতে চেয়েছিলাম, তবে হঠাৎ করে শরীরটা খারাপ হওয়াতে আজকে আর যেতে পারিনি, মানে এই সোমবারে আর যেতে পারলাম না, তবে আরও দুটো সোমবার আছে, তো ভাবছি শরীরটা ভালো যদি হয় তাহলে এই দুটো সোমবারের মধ্যে একটা সোমবারে আর কি যাব, কারণ প্রত্যেকবারে যাই, না গেলেও আবার ভালো লাগে না, কাছাকাছি দূর দূরান্ত থেকে লোক আসে, আমরা যদি কাছের থেকে না যাই তাহলে ভালো লাগে না, তাই না? তো ভাবছি শরীরটা যদি ভালো হয় সামনের সোমবারে আর কি যাব। যাই হোক বন্ধুরা, এতটুকু বলার ছিল, এতটুকু বলার জন্য হচ্ছে আমি ক্যামেরার সামনে আসলাম তোমাদের সাথে দু একটা কথা বলার জন্য। তো যাই হোক ব্লগটা তাহলে ব্লগ আবার কোথায়, এটা আবার একটুখানি ধরো যে ভিডিও হয়েছে। তো যাই হোক এই ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল যদি ভিডিও ছাড়ি তবে, কারণ হচ্ছে শরীরটা এখনও পুরোপুরি সুস্থ না, তোমরা দেখতেই পারবে। আর যদি আমি ছাড়ি আগের থেকে তোমাদেরকে জানিয়ে রাখবো। তো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।